এখন ঘড়ির কাটা হচ্ছে দুপুর, আর দুপুর মানে কি বিকেল চারটের কাছাকাছি। আর কালকে তো গিয়েছিলাম, কালকে না পরশু দিনকে গিয়েছিলাম বড় বাজারে। তো বড় বাজারের ব্লগটা তো আজকে আমি পাবলিশ করে দিয়েছি। মাঝে আমি একদিন রেস্ট নিয়েছি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। যা পুজোটা হয়ে যাওয়ার পরে তারপর আমি ডাক্তার ফাক্তার দেখাবো, জানি না কী বেরোবে না বেরোবে। যাই হোক, কালকে গিয়েছিলাম হচ্ছে পার্লারে, আর এই জামাটাই পরে নিয়েছি, কেননা এখন বাইরে পড়ছে ঝিরঝির করে বৃষ্টি। ভালো জামা পরবো, সেই বৃষ্টির দাগ পড়বে আর তুমি কালো কালো ছোপ ছোপ পড়ে যায়, ওর জন্য এই জামাটাই পরে নিয়েছি। আর এখন যাব হচ্ছে মেয়ের শপিং, মানে সবার শপিং হয়ে গেছে, মানে আমাদের বাদ দিয়ে, আর আমরা এখন শপিং করছি। মানে কি আশ্চর্য, এটা প্রতিবারেরই ঘটনা যে মানে সব কিছু সবার কেনা হয়ে যাবে, তারপর আমি আর আমার মেয়ে যাব হচ্ছে সেগুলোকে কুড়োতে। আ ও মেয়ে বলছে আচ্ছা, সেদিনকে আমরা যখন শপিং করতে গেছি আমার তিনটে কুর্তি কিনেছি নর্মালি ডেলি ইউজের জন্য, যদিও আমি এখন বেশি হাই ফাই দামের কিনি না, বেকার কোথাও যাই না। আর চল বাবু বৃষ্টি পড়ছে। তো কালকে একটুখানি শরীরটা খারাপ ছিল, কিন্তু খারাপের মধ্যেখানে একটুখানি সাজুগুজু করতে হবে। বাঙালির শ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গা পুজো, এই দুর্গা পুজোর সময় একটু না সাজুগুজু করি তো কী সাজলাম, সারা বছর তো কিছুই করি না। তো কালকে গিয়ে এই যে চুলটা কেটে নিয়ে এসেছি, চুলটা অনেকটা ছোট হয়ে গেছে, আমার কত এত বড় কোমর অবধি চুল ছিল, কেটে দিয়েছে আমাকে। যদিও চুলটা প্রচণ্ড নষ্ট হয়ে গেছিলো, আমি ভুরু টুরু করে নিয়েছি, আর কিছুই না। মাম্মাম চল, বৃষ্টি দেখতে পড়ছে কিনা যা। এ আমি কখন রেডি হয়ে বসে আছি, ও এইদিকে সাজুগুজুই করছে। চলো বেরিয়ে যাই, এখান থেকে যাবো রঙ্গোলি, এই জুডিওতে যাবো, ওখানে যদি ওর পছন্দ হয়ে যায় কিনে নেবো, না হলে দেখি কলকাতা যাবো কি যাবো। এই বছর আমার মানে হ্যাট্রিক যে আমি কলকাতায় শপিং করতে যাইনি। চলো বেরিয়ে যাই। তো চলে এসেছি এই যে জুডিওতে, এটা হচ্ছে আমাদের ডন বস্কোর এখানে। তো এখান থেকেই এখন দেখি কি কেনাকাটি করা যায়, কিছু নতুন স্টক এসছে কিনা এই মহারানির জন্য। চলো যাই। এই কিছু একটা আটকালো রে। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে রাঙ্গলি মলে, আর ওখান থেকে বেরিয়েছি, ওখানে শপিং হয়েছে, ওই যে শপিং ব্যাগ ওর হাতে আছে। আর এত বৃষ্টি এত বৃষ্টি, পুরো রাস্তায় জল জমে গেছে, কিছু দেখাতে পারি, আমিও ভিজে গেছি, ও ভিজে গেছে। আর এখন ওর জন্য এখানে এসেছি ট্রেন্ডসে, আর এখানেও প্যান্টালুমে যাবো। জুডিওতে যাবে এখানে? ও এখানে জুডিওতে যাবে, ওখানে তিনটে জামা পছন্দ হয়েছে নিয়ে নিয়েছে। এখান থেকে দেখি কি পছন্দ হয় না, বাইরে সেরকম মুষলধারা বৃষ্টি হয়ে রাস্তা জল, এরপর যদি আর বৃষ্টি হয় যে গাড়ি আমার নিয়ে যাওয়ার মতো নয়, আর এর জন্য তো চলো এখানে এবার শপিং হোক। আর এখানে না, ও আজকে তো তো তৃতীয়া, তো হ্যাপি তৃতীয়া। চলো আমাদের জুডিও থেকে কেনাকাটি কমপ্লিট বাবু, হ্যাপি? ওরই লাস্ট। আমি তো সেদিনকে দুটো তিনটে কুর্তি নিয়ে নিয়েছি, আর এখানে মোটামুটি শপিং হয়ে গেছে। এবার যাব হচ্ছে আমি এখান থেকে খিদে খিদে না সরি খেতে যাও, প্রচণ্ড খিদে পেয়েছে। সে দুপুরবেলা ভাত খেয়েছি, শরীরটা আজকে তো খুব খারাপই ছিল, যাক এখন শরীরটা একটু ভালো আছে বলে না। মেয়েদের শপিং করলে মানে শপিংয়ের নাম শুনলেই আর একটা আলাদাভাবে একটা এক্সাইটমেন্ট কাজ করে, তো ওই রকমই শপিংয়ের নাম শুনতে শরীর সুস্থ হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে ফুড কোর্টে, ওখান থেকে এই দাঁড়া ওখান থেকে খেয়ে দিয়ে কিছু তারপর যাবো বাড়ি। আর বাইরে এখন বৃষ্টি কমে গেছে, কিন্তু প্রচণ্ড হারে জল জমে গেছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি রাঙ্গুলির ব্যাক সাইড। আমাদের ধান্য কোথায় রে? ওই যে ধান্য ওখানে রয়েছে। আর এখানে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর এখন রাস্তায় জল জমে গেছে, চলো দেখাই। হ্যাঁ আমি ধান্যকে নিয়ে নিই। এবার ধান্যর এখানে কি হলো? এসেছি অনেকক্ষণ, এসে একটু চপ মুড়ি খাওয়া হলো। আর আমি এখন বসিয়ে দিয়েছি হচ্ছে রাতের সবজি। এখানে হচ্ছে রাতের সবজি বসিয়ে দিয়েছি, আলু কুমড়ো তরকারি হবে। আজকে যেহেতু শনিবার রয়েছে তো নিরামিষই। আর কি কি জামা এনেছি চলো সেটা আগে এই সময়টা দেখিনি। আর রুটি করবো, ব্যাস এই। চলো। আর বাইরে তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি এখন কমে গেছে, কিন্তু রাস্তাঘাটে জল জমে গেছে। শুধু আমার মেয়ের শপিংটা হয়েছে, এটা হচ্ছে ওকেই বললাম একটু দেখা, ধরিয়ে ধরে দেখা। এটা হচ্ছে একটা শার্ট, টি শার্ট কিনেছে জুডিও থেকে। আর এটা একটা শার্ট, কি শার্টই তো, একটা শার্ট। আর কি কিনেছি আর আর দুটো প্যান্ট নেওয়া হয়েছে। এই যে ও না আরেকটা আছে, এই একটা নর্মাল কিনেছে, কারণ এখন এরপর কলেজ ফলেজ যাবে তো, ওই জন্য বেশি হিজিবিজি কেনা হয়নি। আর একটা কুর্তি নিয়েছে মানে অষ্টমী দিনকে পরার জন্য। অষ্টমী দিনকে পরবি রে? হ্যাঁ যাই হোক, এটা একটা নিয়েছে। আর এখানে হচ্ছে দুটো প্যান্ট, এই একটা প্যান্ট আর একটা ট্রাউজার টাইপের প্যান্ট নিয়েছে। ব্যাস এই হয়েছে শপিং। কালকে যাব হচ্ছে বৃদ্ধাশ্রমে। শাড়ি কেনা হয়েছিল আগের দিনকে, যে আমরা বড় বাজার কিনলাম শপিং করতে, তো ওখানে ওই শাড়ি কেনা হয়েছে। শাড়িগুলো তো আপনাদেরকে দেখানো হয়নি, শরীরটা একটুখানি ডামাডোল চলছিল বলে। এখন এখন একবার দেখিয়ে দেখেন, যেহেতু এটা দেখিয়েছি আগে শাড়িগুলো দেখিয়ে, আর যেগুলো জন্য বড় বাজার থেকে শপিং করছি সেগুলো অন্যদিন দেখিয়ে দেবো। এখানে সব শাড়িগুলো কেনা হয়েছে।
এই যে সব ছাপা শাড়ি আছে। এক সেকেন্ড, এখানে তিরিশ পিসের মতো, তিরিশ পিস বেশি আছে মনে হচ্ছে। যাই হোক, এই যে শাড়ি, এই শাড়িগুলো কালকে নিয়ে যাব হচ্ছে আমরাগুড়ি বৃদ্ধাশ্রমে। কালকে এগুলো নিয়ে যাব আমরাগুড়ি বৃদ্ধাশ্রমে মায়েদেরকে দেওয়ার জন্য। ভেবেছিলাম কিছু ডোনেশন করে দেবো, কিন্তু সবাই বললো না পুজোর সময়, আর এই এখন যা দুর্ভোগের দিন গেল, মানে বৃষ্টি বাদলের দিনে ওনাদের ওখানে তো পুরো জল জমে গেছিলো, মানে জল উঠে গেছিলো একতলা অবধি। তো ওর জন্য এগুলো দরকার, শাড়ি টাড়ি এগুলো তো দরকার পরনের জন্য, তো ওই জন্য শাড়িটাই আমরা দিয়ে দিলাম। আর কালকে আমরা চারজন মেম্বার যাব, সবাই তো এখন পুজো পুজো নিয়ে ব্যস্ত, তো দায়িত্বটা আমারই পড়েছে। তো সকাল সাড়ে নটার সময় বেরাবো, কারণ তাড়াতাড়ি করে না কাজকর্ম করে একটু ঘুমোতে হবে, প্রচণ্ড শরীরটা টায়ার্ড লাগছে বলি না, সকাল থেকে শরীরটা একটু কেমন, কিন্তু শপিংয়ের নাম শুনতেই একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করেছে। তো এখন তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সকালবেলা উঠে ঘরে কাজকর্ম করে সেরে সেরে সব যেতে হবে। আর সিম্বা হ্যাপির মনে হয় খিদে পেয়ে গেছে। এই আমাদের পাখিটা কোথায়? ও হয়ে গেছে। বলেছি সিম্বা হ্যাপির খিদে পেয়েছে, একদম লেজ টং টং করছে। সিম্বু হাপু হাপু সিম্বু, ওদের এসি না চালালে হবে না, হাঁপাচ্ছে। ব্যাস, একে কিছু বলা মানেই হচ্ছে গায়ে ওঠা। রাতের খাবার আলু কুমড়োর তরকারি আর যে যে আর হচ্ছে ঘি মাখানো রুটি, গাওয়া ঘি লাগিয়ে দিয়েছি। আর আমি খাবো হচ্ছে ভাত। গরিবের আলু কুমড়োর তরকারি, বেটার হাফ বলছে গরিবের আলু কুমড়োর তরকারিতে একটা লাইক দিতে। চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি, কেননা কালকে সকাল সকাল উঠে আবার কাজকর্ম সেরে বেরোতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের জন্য এইটুকুনি, টাটা।